স্টার জলসার Rangamati Tirandaz ধারাবাহিকে আহিরি সেনের চরিত্রে অভিনয় করছেন indrani bhattacharya. পর্দায় তিনি একলব্যের প্রেমিকা, তবে বাস্তবেও চুটিয়ে প্রেম করছেন ইন্দ্রাণী। সমাজ মাধ্যমের মাঝে মধ্যেই একসঙ্গে দেখা যায় তাদের দুজনকে। গায়ক মৌসুম মুখোপাধ্যায়কে মন দিয়েছেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় মৌসুমের একাধিক গান বেশ ভাইরাল, যথেষ্ট পরিচিত মুখ তিনি। মাস কয়েক আগে ইন্দ্রাণীর জন্মদিনে দুজনের একসঙ্গে ছবি পোস্ট করেন। এই পোস্টেই নিজেদের প্রেমের স্বীকৃতি দিয়েছেন তিনি। পুজোতে একসঙ্গে সময় কাটাতে দেখা যায় তাদের দুজনকে। এবার নিজেদের সম্পর্ককে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত তারা। সোশ্যাল মিডিয়ায় দুজনের খুনসুটির ছবি ভাগ করে ইন্দ্রাণী লেখেন যে বাগদানের আর বেশি দিন বাকি নেই। অভিনেত্রী এও বলেন যে আগামী বছর বাগদানের পরিকল্পনা রয়েছে। পরিবারকে সাক্ষী রেখেই সব চিন্তা ভাবনা করবে, তাড়াহুড়ো করছেন না তারা। এখন একে অপরকে আরও ভালো করে বোঝার চেষ্টা করছেন। রাঙামতি তীরন্দাজে আহিরের চরিত্রে তিনি মন জয় করেছেন দর্শকদের। অভিনয়ের পাশাপাশি নাচ ইন্দ্রাণীর ভালোবাসা, একই সঙ্গে দুটোই চালিয়ে যাচ্ছেন তিনি। অন্যদিকে গানের মাধ্যমে ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা তৈরি করছেন মৌসুম। আর এইভাবেই কখন যে একে অপরের জীবনে সুরের ছন্দে বাধা পড়েছেন তা নিজেরাও বুঝতে পারেননি মৌসুম এবং ইন্দ্রাণী।